চাচ্চু নাও সিনান।
উপরে তোল। তো এখানে সিনানের সব চাচ্চুরা নৌকা চালাচ্ছে। সিনান অনেক মজায় আছে।
সিনান।
আরে টুকা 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 আবার টুকা টুকা।
আমরা নৌকা নিয়ে ঘুরতে আসছি, আনন্দ লাগতেছে বেশ।
ধর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সব জায়গাতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং পাহাড়ি ঢলের কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে
আমরা নৌকা নিয়ে ঘুরতে আসছি, আনন্দ লাগতেছে বেশ।
এবং তার পাশাপাশি আমাদের এলাকাতেও বর্ষার পানি চলে আসছে। এই 2-3 দিনের মধ্যেই পানির পরিমাণটা এতটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বর্ষার পানিকে কেন্দ্র করে সিনানেরও এর আগে বর্ষার পানি দেখা হয় নাই, তাই সিনানকে নিয়ে সবাই ঘুরতে বের হয়েছে।
চাচ্চু নাও সিনান।
ভাই ফোন এলাম।
আরে
এনে যাবেন না নৌকা।
কিরকম লাগতেছে নতুন বর্ষা পানিতে?
সেই খুব সাপ, এত সাপ কে?
তাই অনেক স্বাদ না?
হ্যাঁ, সেই সাপ।
বর্ষায় তোদের ভালো লাগে না শীত তোদের ভালো লাগে?
বর্ষায়।
বর্ষা।
সেই আনন্দ,
অনেক ফিলস হচ্ছে এখানে।
সিনানও অনেক খুশি ও পানি দেখে, পানি দেখে ও কি করবে বুঝতেছে না।
নাও।
ব্রিজের মুখ যাবো।
আপনারা দেখতেই পাচ্ছেন সবাই নৌকা নিয়ে বের হয়ে অনেক দিন পর কত আনন্দ করছে। আরেকটা জিনিস দেখুন, পুরো এলাকা জুড়ে পানি দিয়ে থই থই করছে, যেদিকে তাকানো যাচ্ছে শুধু পানি আর পানি।
হুররে, সিনানের সব চাচুরা সিনান অনেক মজা করতেছে। আর এটা আমাদের বাড়ির সামনের ভিউ।
না
আপনারা যে বর্ষার পানিগুলো দেখতে পাচ্ছেন, বেসিক্যালি আমাদের বিগত 2-3 বছরের মধ্যে এত পানি হয়নি, যা এখন এই 2-3 দিনের মধ্যেই এত পানি হয়ে গেছে। যাই হোক, দেখে মনে হচ্ছে এবার বন্যার পানি একটা ভয়াবহ রূপ ধারণ করবে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে এই পাহাড়ি ঢল আর টানা কয়েকদিন বৃষ্টিতে। তারই ধারাবাহিকতায় আমাদের এলাকাতে এত দ্রুত পানি আসবে কেউই ভাবতে পারেনি, যেটা 2-3 দিনের মধ্যে এত হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আপনারা মজা পাবেন এবং আপনাদের আরও ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গ্রামে যখন বন্যার পানি আসে তখন দেখতে গ্রামটা আরও কত সুন্দর লাগে, সেটাও দেখতে পাবেন।
দেশ দিবে তো মুখ
এই ওভার ধরিস না।
দিতে যাবো একটা দিতে
দিবে লাগে।
অসবাই দিবে যাবো না, আম্মু যাবো না।
হ্যাঁ, মোটে মোটে বাইকের পানি লেলো
এখানে সিনানের সব চাচুরা নৌকা চালাচ্ছে। সিনান অনেক মজায় আছে।
কিছু
আর এই যে আমাদের বাড়ি।
ওইটার সাথে পরে একদিন বলে আবার সিনানের কথা না নাহলে
ধর
আদানটা সে এমন ঘুরে আসতে আদান শেষ নামাজ দিতে হবে।
চল
আপনারা দেখতেই পাচ্ছেন বন্যার পানিতে অনেক স্রোত, তার সাথে নৌকো ভ্রমণ, সবাই অনেক আনন্দ মজা করছে।
কি ফোন বাদ দিয়ে রক ধরে, রক ধর, রক ধর, রক ধর, রক ধর।
তার সাথে সিনানের আনন্দ অনেক দেখে বেশি মনে হচ্ছে, কারণ ইতিপূর্বে সিনান কখনো নৌকাতে এভাবে ঘুরে বেড়ায়নি। তাই সিনানও অনেক আনন্দ পাচ্ছে, তার সাথে সিনানের চাচুরা। আমার মনে হয় এটাই হচ্ছে সিনানের সবচেয়ে ভালো সময় কাটছে আমার মনে হচ্ছে।
চারিদিকে শুধু থই থই পানি, কত নিরিবিলি পরিবেশটা আসলে অনেক ভালো লাগছে।
কি করছিস?
ওরে খেলা বসে থাকলে চলে যায়, সিনানে ঘুমাচ্ছে কেন? এ তারা তো
এই এগুলো সাবধান, বুড়ে দে, বুড়ে বো
এবার তুই তো টাকা বসে দে মধ্যে
বন্ধ বয় এখন। এক ধর, এক ধর,
এক মধ্যে বাজা।
আল্লাহ সিধা হোদা আমার সাইকেল উল্টো আমি সাইকেল চালাই।
ও উঠলে উঠলে সমস্যা ছিল না।
যা এদিক যা।
তো ব্রিজ বিলে
আদানের আগে আবার ঘোরা লাগবে।
হ্যাঁ
কই কে আদান আগে আবার জল গেল আল্লাহ।
দিব আরে ব্যাগ লাগিব লগি কো।
জল বাচ্চা না, ফিল্ডে যাবো না, ইসে যাই। আমার এই এক জায়গায় নামাই দে, ওখানে যাই। ফিল্ডে যাবো
ফিল্টারে যাইছে।
চল।
দূরে এসে ছাড় দিস না, সাপিয়ে নক ধর। এই
না না, চলো।
যে কেন যাবে, যা বাসা, যা বাসা ধর। তুমি কই মারছে, কই খামচা দিছে তোমাকে? দেখি দেখি কই খামচা দিছে। ওখানে কি করছিল তুমি আমাকে? তোমার কাছে যাও তো দেখি আবার কি করে। যাও তোর কাছে যাও,
যাও দেখো কি করে, যাও দেখো তো কি করে, যাও যাও
যাও এক ধরো তো, যাও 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 যাও, কিছু বলবেন না, ভিডিও করি তোমাকে।
যাও যাও, আর কাছে যাও, আর কাছে দাঁড়াও।
ওর কাছে যাও,
যাচ্ছ, ওই দেখো কেডা।
দাঁড়াও, ওর কাছে যাও। এই তোমার বন্ধু, নতুন বন্ধু,
আরে ওই দেখো দেখো দেখো, বন্ধু বন্ধু আসো।
যাও আবার যাও। এই তোর বন্ধু, যে বন্ধু, ক। হুম।
হ্যাঁ, কুত্তা করা যাবে। হ্যাঁ, সাউন্ড নাই আর, তোদের বক্সে সাউন্ড নাই আর। তুই তোল এইসব গানই তাই।
অনেক ভিড় হচ্ছে আমাদের এখানে। আমি চাই আমাদের বড় ভাই আরো আমাদের নিয়ে ঘুরুক।
তোদের সবার কিরকম লাগতেছে বল?
ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
তো ভিডিওটা প্রায় শেষের দিকে, আর ভিডিও বড় করতে যাচ্ছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
তার আগে না।
ভালো থাকবেন সবাই।